দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এসএ বাংলা নিউজে। আজ আমরা ফিরে যাচ্ছি আঠাশ জানুয়ারির দিকে। একটি দিন শুধু ক্যালেন্ডারের পাতা নয়, এটি ইতিহাসের এমন একটি অধ্যায় যেখানে আবিষ্কার, সঙ্গীত, মানবিক সংগ্রাম সবই জড়িয়ে আছে। চলুন একসাথে ফিরে যাই সময়ের পেছনে এবং দেখাই আঠাশ জানুয়ারিতে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ ও ভাইরাল ঘটনাগুলো।
ইতিহাসের পাতায় আটাশ জানুয়ারি উনিশশো ছিয়াশি স্পেস শাটল চ্যালেঞ্জার বিস্ফোরণ। আঠাশ জানুয়ারি উনিশশো ছিয়াশি সালে চ্যালেঞ্জার স্পেস শাটল মহাকাশযান উৎক্ষেপণের মাত্র তিয়াত্তর সেকেন্ড পরেই বিস্ফোরিত হয়। এই ট্র্যাজিক দুর্ঘটনায় সবাই নিহত হন, যার মধ্যে ছিলেন স্কুল শিক্ষিকা ক্রিস্টা ম্যাক অলিফিও। এটি মহাকাশ গবেষণার ইতিহাসে অন্যতম শোকবর্ষা ঘটনা। উনিশশো পঁচাশি We Are the World recording. একই দিনে উনিশশো পঁচাশি সালে বিশ্বের সেরা শিল্পীদের সমন্বয়ে ইউএসএ ফর আফ্রিকা নামে একটি super group We Are the World গানটি রেকর্ড করে। এটি আফ্রিকার দুর্ভিক্ষ ত্রাণ তহবিল সংগ্রহের লক্ষ্যে করা হয়েছিল। উনিশশো আটান্ন লেগো ব্রিক প্যাটেন্ট। আঠাশ জানুয়ারি উনিশশো আটান্ন সালে লেগো কোম্পানি আজ যেখানে আমাদের পরিচিত সেই ক্লাসিক লেগো ব্রিকটির পেটেন্ট পায়, যা ঘরোয়া খেলার শিল্পকে বদলে দিয়েছে। উনিশশো বাইশ ওয়াশিংটন থিয়েটার দশ। আঠাশ জানুয়ারি উনিশশো বাইশ সালে আমেরিকার ওয়াশিংটন ডিসিতে নিকারবোকার থিয়েটারের ছাদ ট্রাইং শক্ত জমা হয়ে যাওয়া তুষার ওজনের নিচে ভেঙে পড়ে শতাধিক দর্শক নিহত হন। এটি সেই যুগের একটি স্মরণীয় দুর্ভাগ্যজনক ঘটনা। উনিশশো বত্রিশ সাংহাই সংঘর্ষ। আঠাশ জানুয়ারি উনিশশো বত্রিশ সালে সাংহাইতে চার দিন চলা প্রধানমন্ত্রীর সংঘর্ষ শুরু হয়। চীনা ও জাপানি সেনাবাহিনীর মধ্যে এই সংঘাত পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগাম সংকেত হিসেবে দেখা যায়। উনিশশো ছাপ্পান্ন এলভিস প্রেসলি টেলিভিশনে। আঠাশ জানুয়ারি উনিশশো ছাপ্পান্ন সালে king of rock Elvis Presley তার প্রথম জাতীয় টেলিভিশন পারফরমেন্স করে, যা তাকে বিশ্ব তারক শ্রোতাদের সামনে পরিচিত করে তোলে।
আজকের গল্পের শিক্ষা: আঠাশ জানুয়ারি শুধু সংখ্যা নয়, এটি মানবিক সংগ্রাম, গবেষণা, শোক ও সৃজনশীলতার প্রতিচ্ছবি। সময় পেছনে ফিরে দেখা, যেখানে ইতিহাসের শিক্ষা ও মানুষের গল্প লুকিয়ে আছে। ঘটনার গভীরে সত্যের পাশে সবসময় আছে S A Bangla news. Israt Jahan Dipa, desk report, Dhaka, Bangladesh.